দিবেন। ভোটটা দিয়ে ওদুদ ভূঁইয়া তো এদেশে উন্নয়ন করছে, এদেশের মানুষের উন্নয়ন করছে, যাতে করে আরো উন্নয়ন করতে পারে। রাস্তাঘাট, মসজিদ, মন্দির যেগুলা অসমাপ্ত যেগুলা রয়েছে এগুলা যেন উন্নয়ন করতে পারে। বিগত সতেরো বছর এদেশের মানুষের ভোট দিতে পারে নাই। ভোট কেন্দ্রে গেছেন, আপনারাই গেছেন, গিয়ে দেখছেন আপনার ভোট আরেকজন দিয়ে ফেলছে। ওই রকম ভোট আর এদেশে না হোক আমরা চাই, আমরা বিএনপিও চাই। ওই রকম আওয়ামী লীগ সরকার আমলে নিশিরাতের ভোট আজকের ভোট কালকে হয়ে যাবে, এরকম নির্বাচন বিএনপি চায় না। আর আমরাও এদেশের জনগণের ভোটার কাড়ে নেওয়ার জন্য আমরা সেই চিন্তা ভাবনা, সেই মন মানসিকতা বিএনপির নাই। আমরা এই জন্য আপনাদের কাছে আসছি, আপনাদের দুয়ারে দুয়ারে আসছি ওদুদ ভূঁইয়ার জন্য আমরা ভোট চাচ্ছি। আপনার মূল্যবান ভোটটা দিয়ে ওদুদ ভূঁইয়াকে আবার এমপি বানাবেন, আর যেন ওদুদ ভূঁইয়া যেন উন্নয়ন করতে পারে সেজন্য ওদুদ ভূঁইয়ার জন্য একটু দোয়া করবেন। আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশীকে ওদুদ ভূঁইয়ার পক্ষ থেকে আপনি একটু সালামটা পৌঁছিয়ে দিবেন এবং ওদুদ ভূঁইয়ার জন্য একটু ভোট চাবেন। আপনার ভোট কি পাইতে পারি? আপনার এই সহযোগিতা পাইতে পারি? দোয়া করে দেন একটু।
ঠিক আছে।
আমরা আগামী দিনে ওয়াদুদ ভূঁইয়াকে সংসদ সদস্য করতে চাচ্ছি। এজন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন, ভোট প্রয়োজন, আপনাদের আশীর্বাদ প্রয়োজন। তা আমরা আসছি মূলত আশীর্বাদ করবেন এবং আমাদের প্রার্থীকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং আপনার আত্মীয় স্বজন যারা যে জায়গাতে আছে সবাইকে বলবেন যাতে আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ প্রতীকে ভোট দেন।
ধানের জন্য একটু দোয়া করে দেন।
আগামীতে আমরা যদি ওয়াদুদ ভূঁইয়াকে এমপি করতে পারি, আপনাদের অসম্পূর্ণ সকল উন্নয়নগুলো সমাপ্ত করা হবে। তো জনস্বার্থে, এলাকার স্বার্থে আমরা ওয়াদুদ ভূঁইয়াকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি হিসাবে নির্বাচিত করতে চাই। এই জন্য প্রয়োজন আপনাদের ভোট। তো আপনারা বিগত পনেরো বছর কিন্তু ভোট কেন্দ্রে যাইতে পারেন নাই, ভোট দিতে পারেন নাই। সামনে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং আমাদের এই এলাকার উন্নয়নের স্বার্থে ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ প্রতীকে ভোট দিবেন।
মা বোনরা আছে সকলে ধানের শীষে ভোট দিবে, আমরা বিশ্বাস করি। কারণ স্বাধীনতার পক্ষে দুইটা দল ছিল, একটা ছিল আওয়ামী লীগ, একটা ছিল বিএনপি। আওয়ামী লীগ তার কৃতকর্মের কারণে দেশ ছেড়ে পালাই গেছে। সুতরাং এই হিন্দু মা বোনরা যাওয়ার জায়গা নাই, সুতরাং ভোট দিলে আমাদেরকে ভোট দিবে, এটা আমরা বিশ্বাস রাখি।
দাবি অবশ্য বাস্তবায়ন হবে। ভাই কি শুনুন, সামনে অন যদি ওদুদ ভাইয়ের যদি ভোট দিয়ে সংসদ রাহুল রাহুল
আমাদের এলাকা তো অনেক উন্নয়নমূলক কাজের বাকি রয়ে গিয়েছিল, তারা বাকি কাজগুলি যেন ওদুদ ভূঁইয়ার মাধ্যমে যেন আমরা
ঠিক আছে, এদিক দিয়ে।
মার্কা কি?
এই জায়গাতে আমরা কিছু বলবো না,
এই সবাই না যাই, মোস্ট সিনিয়র কয়েকজন যাই।
তো ছিলেন ওদুদ ভূঁইয়ার উন্নয়ন সম্পর্কে আপনারা জানেন, এখন আপনারা কিছু বলেন না। আমরা তো আপনার ধন্যবাদ।
উনি পাহাড়ি বাঙালি, হিন্দু বোঝে না উনি।
তো ওনারা দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত ওয়াদুদ ভূঁইয়ার উন্নয়ন ভূঁইয়ার আর এমপি বানাইলি এই অসমাপ্ত কাজ সমাপ্ত করিব। এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে আরা ওয়াদুদ ভূঁইয়ারে আগামী দিনে এমপি করিবার লাই চাই এবং ওয়াদুদ ভূঁইয়ার লাই ধানের শীষ প্রতীকে ভোট চাইবার লাইছি। বিগত পনেরো বছর কিন্তু ভোট ন লাগে, ভোটের লাই ওনারা কিন্তু কেন্দ্র যাওয়া না পড়ে, এখন কিন্তু কেন্দ্র যাওয়া পড়ব। তো যেহেতু কেন্দ্র যাইবেন, ভোট দিবেন, অনের ভোট অনে দিবেন, তারা আরা ওয়াদুদ ভূঁইয়ার পক্ষে মানে ওয়াদুদ ভূঁইয়া ধানের শীষের প্রার্থী হিসাবে ওনার কাছে ভোট ভিক্ষা চাইবার লাইছি। এখন আরা ভোটটা ওনারা পাইতে
আর ধানের শীষের একটা আশীর্বাদ করে দিবেন।
আর বিএনপি পাস করলে একত্রিশ দফা দিয়ে একত্রিশ দফা বাস্তবায়ন করব।
ছবি তোলো না,
তাইলে বিএনপি কি কি করবে এটা লেখা আছে।
ধানের শীষে ভোট দিবেন এবং দোয়া আশীর্বাদ করিবেন, দোয়া করিবেন।
ধানের শীষে ভোট দেন, ওদুদ ভাইয়ের সালাম নেন,
সবার মুখে বলেন না।
ধানের শীষে ভোট দেন, ওদুদ ভাইয়ের সালাম নেন, ওদুদ ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। আমাদের কোন মার্কা আছে? ওদুদ ভাইয়ের কোন মার্কা আছে? এই সেই মার্কা, ধানের শীষ করে বলো, ধানের শীষ তালে তালে, ধানের শীষ তাল মিলিয়ে, ধানের শীষ এক সুরে, ধানের শীষ নেচে নেচে, ধানের শীষ গে গে, ধানের শীষ সবার প্রিয়, ধানের শীষ সবার সেরা, ধানের শীষ।